দুর্ঘটনা আপনার পুরো পরিবারকে ধ্বংস করে দিতে পারে।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, লাইভটা গাজীপুরের লাইভটা, হ্যাঁ কমিশনার কথা বলতেছে
আমি অনুরোধ রাখবো, একটু স্বস্তিতে আপনারা এই ঘরমুখী দিকে লক্ষ্য রাখবেন, তাড়াহুড়া করবেন না।
একটু ভাই, হ্যাঁ দিয়ে দেন।
আমরা ট্রাফিক ব্যবস্থাপনা আপনারা দেখেছেন, এই গাজীপুর চৌরাস্তা সবসময় যানজট ছিল। আমরা চেষ্টা করেছি এই গাজীপুর চৌরাস্তাকে এবং সকল রাস্তাকে স্মুথ করার জন্য যারা এখানে হকার ছিল হকার উচ্ছেদ করেছি এবং যাদের গাড়ি পার্কিং ছিল পার্কিংগুলোকে আমরা সরিয়ে দিয়েছি, এখানে গাড়ি রাখতে দিব না।
হ্যাঁ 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 শুরু হয়েছে, হ্যাঁ শুরু হয়েছে ভাই, দিয়ে দেন। হ্যাঁ শুরু হয়েছে, শুরু হয়েছে, আমি আছি, হ্যাঁ দিয়ে দেন।
আমার একটি কথাই শুধু সবাইকে জানাতে চাই, রাস্তায় গাড়ি উঠবে মানে রাস্তার চাকা ঘুরবে, রাস্তায় মানুষ উঠবে মানে সে হাঁটবে, সে দাঁড়াবে না, সে হাঁটতে থাকবে।
গেলে আমাকে বললেন ভাই। হ্যাঁ
গাড়ি রাস্তায় গাড়ি গাড়ি ওঠা মানে সে চাকা ঘুরবে। রাস্তায় যদি গাড়ি চাকা বন্ধ হয়ে যায় তখনই যানজট সৃষ্টি হয়ে যায়। আমরা পাঁচশত পুলিশ অফিসারকে আমরা কাজে লাগাচ্ছি এই রাস্তাটুকুতে যেন কোনো যানজট তৈরি না হয়। আমরা সিটি কর্পোরেশনকে অনুরোধ করেছি, ওনারাও বেশ কিছু ভলেন্টিয়ার দিয়েছেন। তাছাড়া এখানে যারা এই গাড়িগুলো চালাচ্ছেন, যারা যাত্রীবাহী গাড়ি চালাচ্ছেন, তাদের পক্ষ থেকে প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার আছে। আমরা এই যে ঈদের যে বন্ধটি, সেই বন্ধের মধ্যে আমরা শুধুমাত্র জরুরি পরিবহন ছাড়া, গার্মেন্টস পরিবহন এবং কাঁচামাল পরিবহন ছাড়া অন্য সকল পরিবহন আমরা বন্ধ রাখবো।
হ্যাঁ ভাই
আমরা ট্রাক চালাতে দিব না। এই ঘরমুখী মানুষের যাত্রাকে স্মুথ করার জন্য, সেফ করার জন্য আমরা এই ট্রাকগুলোকে এই কয়েকদিন আমরা ডাইভার্ট করে দিব, অন্যদিকে যাবে। আর গাড়িগুলোকে যেন চাকা ঘুরে এবং কেউ যেন এখানে পার্কিং করে না রাখে সেই ব্যবস্থা আমরা করছি। পাশাপাশি আমরা সবাইকে যারা যাত্রীবাহী গাড়ি চালাচ্ছেন তাদেরকে আমরা অনুরোধ রাখবো, আপনারা যত্রতত্র পার করবেন না। আপনারা গাড়িটি রাস্তায় ওঠার আগে একটু চেক করে উঠবেন। একটি গাড়ি যদি রাস্তার মধ্যে বন্ধ হয়ে যায়, সেই গাড়িটি সরাতে গেলে, ব্রেকার দিয়ে সরাতে গেলে প্রচুর সময় লেগে যায়, সেই সময়ের জন্য প্রচুর একটি যানজট তৈরি হয়ে যায়। তাই আমি আপনাদের মাধ্যমে সেই অনুরোধটি রাখতে চাই, যারা রাস্তায় গাড়ি তুলবেন তারা গাড়িটি একটু চেক করে যেন তুলেন।
হ্যাঁ এখন দেখেন, এখন দেখেন, এখন ঠিকঠাক হয়ে আছে।
সেই চেক করে যেন গাড়িতে উঠলে রাস্তা যেন বন্ধ না হয়ে যায়, বন্ধ হলে প্রতিবন্ধকতা তৈরি হবে। আমরা সেই অনুরোধটিও রাখতে চাই। আমরা সর্বাত্মক চেষ্টা করব ঘরমুখী মানুষকে সেফ এবং স্মুথ জার্নিটাকে নিশ্চিত করার জন্য।
আচ্ছা আমি কাভার করে দিচ্ছি।
আপনাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ পারবো এবং সকলে সুস্থভাবে ঈদ উদযাপন করুক, সবাই ভালো থাকুক, সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আমাদের জায়গায় রাশ করে আমরা সেই জায়গা থেকে ক্লিয়ার করার চেষ্টা করব। আর কোনো জায়গায় যদি মনে হয় যে যানজট সৃষ্টি হয়ে গেছে, জল সার্ভিসের মধ্যে দেখা যায়, তখন আমরা ওদিকে ডাইভার্ট করার চেষ্টা করবো এবং ডাইভার্ট করে দিব।
মাননীয় কমিশনার মহোদয়, আমাদের একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের একদম টঙ্গী থেকে।
সাথে আমার এখানে এখানে একটি মিটিং করেছি, সভা করেছি, এখানে সকল স্টেক হোল্ডাররা ছিল, এটির সাথে যারা জড়িত থাকে, রোডস অ্যান্ড হাইওয়ে থেকে শুরু করে সকল স্টেক হোল্ডার এখানে ছিল, জেলা প্রশাসক ছিল, জেলা প্রশাসন ছিল, সিটি কর্পোরেশন ছিল। আমরা আলাপ করেছি, খানাখন্দগুলোকে আমরা মেরামত করার জন্য অনুরোধ করেছি, তারা মেরামত করে দিয়েছে। এবং অটোরিকশার ব্যাপারে বলেছি, মহাসড়ক থেকে প্রত্যেকটি ফিডার রোড, এখানে সাতাত্তরটি ফিডার রোড আছে, প্রত্যেকটি।